আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের লাইভে। দর্শক, হাড়ের পরিবর্তন, যেটা অনেকেই বলেন হাড় ক্ষয়, আমরা বলতে চাই হাড় ক্ষয় বলে কিছু নেই, হাড়ের পরিবর্তন হয়। মানুষের যেরকম বয়সের সাথে সাথে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের পরিবর্তন হয়, চুল পেকে যায়, চামড়া ঢিলা হয়ে যায়, আমরা বলি লুজ হয়ে যায়, তো এরকম হাড়েরও পরিবর্তন হয়। তো এই হাড়ের পরিবর্তন কেন হয়, কিভাবে আপনারা এই পরিবর্তন রোধ করবেন, সেসব বিষয় নিয়ে আজকে কথা বলতে চাই লাইভে। আর এই বিষয়ে কথা বলার জন্য আমার সাথে যুক্ত রয়েছেন আপনাদের প্রিয় চিকিৎসক, বাংলাদেশের প্রখ্যাত অর্থোপেডিক সার্জন অধ্যাপক ডাক্তার এম আমজাদ হোসেন স্যার। আসসালামু আলাইকুম। স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি, ভালো আছি রানা, আলহামদুলিল্লাহ।
স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি আজকে লাইভে।
<chuckles>
এবং হাড়ের পরিবর্তন, আপনি বলেন যে পরিবর্তন, অনেকে বলে হাড় ক্ষয়, আপনি বলেন যে না, হাড় ক্ষয় বলে কিছু নেই, এটা ভয় এবং ক্ষয় আতঙ্ক তৈরি করে মানুষের মধ্যে। স্যার, এই যে হাড়ের পরিবর্তন কেন হয় স্যার আসলে?
পরিবর্তন হবে না? আরে রানা, এখন আসো ইয়াং ম্যান, কদিন পর তো একেবারে সব ঝুলে পড়বে, ও ঝুলে পড়লো, মাথায় চুল নাই, সাদা সব।
<laughs>
এখন যেমন স্পিড, দাঁড়া, হাঁটানো, দৌড়ানো, কিন্তু তখন কি থাকবে এগুলো?
হুম।
কাজে এই যে, আর হাড়ের সঙ্গে কারা জড়িত? মাংস পেশি জড়িত।
হুম।
হাড়কে শক্তিশালী করে কে? মাংস।
হুম।
এখন আমার মাংসগুলো যখন দুর্বল হতে থাকবে, যখন বয়স আমার বাড়তে থাকবে, আমার কাজ কাম করে যাবে, আমার মানে দৈনিক যে জীবনের একটা ইয়ে ছিল, একটা ছন্দ ছিল, ছন্দ পতন হয়ে যাচ্ছে।
হুম। হুম।
তো পতনের পরে তো আর কত থাকবে?
হুম।
এই করেই কোটি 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 করে হাজার হাজার বছর ধরে মানুষ, জন্তু, প্রাণী সমস্ত কিছু চলে যায়, পৃথিবীতে নতুন করে আসে, তাই না?
হুম। হুম।
তো
স্যার, এখন কথা হচ্ছে এই যে আমি যুবক আছি, আমার এখন স্পিড অন্যরকম আছে, কিন্তু এই যে আপনি এখন ওই যে তরুণ রয়েছেন, এর পিছনের কারণ রহস্য কি স্যার?
হ্যাঁ, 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 <laughs> এটার ভিতরে রানা, তরুণদের পাশে থাকতে হয়।
<laughs>
তরুণ তরুণীরা হলো মানে ভালো একটা সোর্স অফ ইন্সপিরেশন বলা হয়। অর্থাৎ ভালো থাকতে গেলে যত বেশি ইয়াংদের সাথে থাকা যাবে, সে তো থাকবে।
হুম। হুম।
অপোজিট সেক্সেরও ব্যাপার আছে এখানে, যে মহিলারা ঠিক পুরুষরা সবসময় ভাবতে হবে যে আমার বয়স হয়নি ওরকম, আমি এখনো হাঁটতে পারি, এখনো আমি সিঁড়ি ব্যবহার করব না, করব, আমি লিফট ব্যবহার করব না, আমি মানে দৌড়াবো, আমি বা নিজের কাজটা নিজে করব, তাহলেই কিন্তু মনটা ভালো থাকবে, সতেজ থাকবে, প্রফুল্ল থাকবে।
হুম। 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 হুম।
আর সবসময় পজিটিভ চিন্তা করতে হবে, মানে ভালো চিন্তা করতে হবে।
Be positive always sir.
হ্যাঁ, Positive থাকতে হবে যে না আমি এটা হলো না, ওটা হলো না, হতাশ, এটা করতে পারলাম না, বহু কিছু করার ইচ্ছা, কিছুই হলো না, কিছুই হয়নি, কি যেটাই হচ্ছে সেটাই তো বিরাট, সেটাই তো ঠিক, এর চেয়ে আর কি।
সেটাই ঠিক। তো এই যে স্যার হাড়ের পরিবর্তন, আপনি এই আপনার বয়স বলবো না আমি, বয়স বলা ঠিক না, ৭০ ঊর্ধ্ব হয়তো আপনার বয়স, কিন্তু এখন ওই যে হাড়ের পরিবর্তন ঠিকই রেখেছেন, এর পিছনে আসলে মূল ভূমিকা কি স্যার?
<chuckles> এটা মূল ভূমিকাতে <clears throat> আমি বলবো আমি কিছুই ঠেকাতে পারি নাই। আমার এটা হয়তো বা জেনেটিক্যালি কিছুটা আমাকে সাহায্য করেছে।
হুম।
মানে আমার পারিবারিকভাবে আমার বাবাও এরকম ছিলেন, লম্বা ছিলেন, অনেক সুঠাম দেহি ছিলেন।
হুম।
আমি যখন স্কুলে পড়তাম তখন স্কুলে তো অনেক কম মেয়ে ছিল, ২-৪ টা মেয়ে। বলতো, এই তোমার বাবা তো দেখতে আজিমের মতো, পাকিস্তান আমলের কথা বলছি আমি।
<chuckles> পাকিস্তান আচ্ছা।
<chuckles> তো সেই হলো, তো সেখান থেকে হয়তো জেনেটিক্যালি আমি কিছুটা ট্রান্সমিটেড হয়েছি।
হুম।
আর দ্বিতীয় কথা হলো যে আমি সবসময় ভালো চিন্তা করি। মাঝে মধ্যে যে মানে চিন্তা হয় না খারাপ ক্ষয়, মানে যে কথাটি বলা হয় যে ক্ষয়ের চিন্তা হয় না, এটা ঠিক নয়। তবে এটাও ঠিক যে ভাবি যে কি আছে, যে কদিন পারি খেলারাম খেলে যা, চালিয়ে যা, এটাই তো হওয়া উচিত।
<chuckles> কিন্তু এই যে প্রতিদিন নিয়ম করে জিমে যাওয়া, এটা কি আপনার হাড়ের পরিবর্তন রোধ করতে সহায়তা করেছে কিনা?
হ্যাঁ,
ভাই
অবশ্যই প্রতিদিন না হলেও আমার মনের মধ্যে থাকে যে আমাকে আমাকে কিছু একটা করতে হবে, একটু হাঁটতে হবে।
যেতে হবে। হুম।
আমি চেষ্টা করি সিঁড়ি দিয়ে হাঁটার। আমি হয়তোবা কোনো প্রোগ্রামে গেলাম, সেখানেও আমি বলি যে ওদেরকে দেখাই, আমাদের ডাক্তারদের, জুনিয়রদের, দেখো আমি বসতেছি নিচে, আমি নিচে বসে ওদের দেখাই, তোমরাও আমার সঙ্গে একটু শরীরটা নাড়াও, একটু ড্যান্স করো।
হুম। হ্যাঁ।
ড্যান্স তো আর হয় না, কিন্তু শরীর নাড়ানো তো হয়।
<chuckles> রাইট।
তো ইয়াংরা যারা অনেক কম, আমার ছেলের বয়সেরও ছোট ছোট, তারা সবাই বলে স্যার আপনার এই বয়স, আমার কোনো বয়স হয়নি, তোমাদের মতো আমারও বয়স।
হুম। হুম। <laughs>
এই যে একটা মানসিকতার পরিবর্তন, মানসিকতার দিক থেকে বুঝতে হবে যে, আর আল্লাহ তাআলা না, আল্লাহ না করুক, আমার তো ওই ধরনের বড় কোনো ডিজিজ এখন পর্যন্ত নাই প্রেশার ছাড়া। তো এটাও একটা ভালো। কিন্তু আমি সাবধানে থাকি, খাওয়া দাওয়া যতটুকু পারি নিয়ন্ত্রণ করি। তারপরে হলো হ্যাঁ
এবং আমি দেখি প্রায় খাওয়ার সময় দেখি যে আপনি তরকারি আমরা যেটা বলি যে শাকসবজি এগুলো বেশি খান।
<chuckles> হ্যাঁ, এগুলো বেশি খাই।
ভাতটা খুবই কমিয়ে খান।
হ্যাঁ, ভাত একেবারেই কম খাই, ঢেঁড়স খাই বেশি, শাকসবজি খাই, মানে যত ছোট মাছ খাই, যত আমার মেয়ে তো বাইরে থাকে, বলে বাবা তুমি এগুলো কি বাজারে, মানে ওকে বলি এগুলো আনবা, ও তুমি করলা ভাজি খাও, এটা একটা খাবার জিনিস হলো।
ছোট মাছ খান। হুম। হুম। আচ্ছা।
আমি বললাম আরে মারে, এটাই তো আমাদের খাবার জিনিস। তো এটা আমাদের পারিবারিক ভাবেই কিন্তু সবজি খাওয়ার অভ্যাস ছিল।
অর্থাৎ খাবার
আমরা বড় পরিবার ছিলাম তো, অনেক বড় পরিবার, গ্রামে তখনকার দিনে খাওয়া দাওয়া কম ছিল, যৌথ পরিবার, মানে 30-35 জনের লোকের একটা পরিবার তখনকার দিনে।
যৌথ পরিবারে অনেক প্লেট। ৩৫ জনের প্লেটে খাবার দেয়া।
মানে আমাদের মা চাচিরা দাদিরা রান্না বান্না করতে করতে শেষ, তাই না?
হুম, জি।
তবে তখন আরাম পাইতাম কোনটা, ছোট মাছ, আমরা বলতাম পাথারি মাছ, কি যে টেস্ট, আহারে স্বাদ লেগে আছে মুখের মধ্যে, ন্যাচারাল।
<laughs> একেবারে ন্যাচারাল নদী থেকে তুলে এনে খাওয়া।
নদী থেকে, নদী বা পুকুর থেকে এনে আমরাই মারতাম।
হুম, খাল। হুম।
তো এটা তো মানে চারটিখানি কথা না। We are lucky, মানে আমি বলবো আমি খুব লাকি যে আমি পারিবারিক ভাবেও বড় হয়েছি এইরকম পরিবেশে, আর এই পজিটিভ থিঙ্কিং নিয়ে।
অর্থাৎ পরিবেশের একটা ভূমিকা রয়েছে, পারিবারিক ইতিহাসের একটা ভূমিকা থাকে।
আর আরেকটা হলো যে এই যে আব্দুল্লাহ আবু সাইদ স্যার, এই যে এই লোকটার সঙ্গে আমার মানে খুবই ভালো একটা গাঢ় সম্পর্ক।
হ্যাঁ।
কারণটা হলো উনি ওনার আমি অপারেশন করেছিলাম, ওনার টোটাল হিপ রিপ্লেস করেছিলাম।
হুম। হুম।
তো এটা আমার জন্য একটা বিশাল ব্যাপার। আমি তো ওনাকে জিজ্ঞেস করছিলাম যে যেখানে সর্দি কাশি হলো বাইরে সবাই যায়, সেখানে আপনি এত বড় স্পর্ধা, হ্যাঁ এখানে অপারেশন করেছেন, স্পর্ধা কেমনে হলো যে আপনি আমাকে চিনতেনও না, কারণ যেহেতু আপনি তো টিচার ছিলেন, তো আমি তো লেখাপড়া করেছি গ্রামে, তো আপনি আমাকে চিনতেন না, আপনি আমাকে বলে না আমি বাংলাদেশের ডাক্তারদের পছন্দ করি, ভালো লাগছে, আর হলো যে আপনার নাম এতবার শুনেছি যে আপনি বোধহয় ভালোই হবেন।
হুম। অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদ স্যার এখানে অপারেশন করলেন। <chuckles> হুম।
তারপর দেখলাম যে না, আমি ভালো জায়গায় ভালো হাতেই পড়েছি।
এবং উনি একটা ইন্টারভিউ দিয়েছিলেন আমার মনে আছে। উনি বলেছিলেন যে অপারেশনের পরে উনি এই অপারেশনের যে এক্স-রে রিপোর্ট গুলো নিয়ে সিঙ্গাপুরে গিয়ে দেখিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উনারা বলেছিলেন যে এখানে অপারেশন করলে একই রকম হতো। এবং উনি খুব মজা করে বলেছিলেন যে তখন আমার মনে হলো ফিরে চল মাটির টানে, যেখানে হ্যাঁ, রবীন্দ্রনাথের সেই কথা।
রবীন্দ্রনাথ, ওটা হলো রবীন্দ্রনাথের সেই কথা।
এবং স্যারের কথা কানে বাজে প্রায়ই।
হ্যাঁ, এবং উনি ওটাও বলেছেন যে সিঙ্গাপুরের ডাক্তার বলছে, তোমার ডাক্তার কি বলছে যে হাঁটতে বলছে, বলে তুমি দৌড়াও, why don't you run.
<laughs> আ
তো এইটি তো একটা বিরাট ব্যাপার। এই যে কথাটা বলার মধ্যে কিন্তু কত ডিফারেন্স হয়ে গেল। যে আমার যদি বলতো যে না আচ্ছা ঠিক আছে ভালোই হচ্ছে, তো সাবধানে চলেন, এই যে সাবধান, এইটা একটা সাংঘাতিক ক্ষতি করবে। আর জাতক তাকে বলে দিল যে why don't you run, তুমি কেন দৌড়াচ্ছ না?
<laughs> উনি বলছে হাঁটতে তুমি দৌড়াও।
তো হ্যাঁ, কারণ উনি জিজ্ঞেস করছে যে তোমার ওখানে ঢাকাতে তোমার ডাক্তার কি বলছে, আমার কথা বলছে আর কি।
<chuckles> হ্যাঁ।
সে বলছে যে আমাকে তো হাঁটতে বলছে, why don't you run. তো এই যে একটা পজিটিভ কথা, এটাই কিন্তু আব্দুল্লাহ আবু সাইদকে আজকে তার বয়স হলো ৮৬ বছর, কালকেও কথা বলেছি অনেকক্ষণ ধরে।
<laughs> হুম। তাকে আরো স্পিড। হুম।
এরিস্টটল নিয়ে যে কথাটা বলতেছিলাম আমি, ওনাকে বললাম স্যার এরিস্টটলের কথা জানেন?
হ্যাঁ।
বলছে না তো। আমি বললাম 200 বছর পরে তার লেখাগুলা, তার কাজগুলো, সেগুলো এক মানে রোমান সম্রাটই বের করলো। রোমান সম্রাটের সেনাপতি তেনাপতিকে বড় ধরনের অফিসাররা যখন তারা দখল করে নিল গ্রিককে, তখন গ্রিসে এসে তারা গ্রিসের মধ্যে যে শহরে ও কাজ করতো সেই শহরে, কারণ গ্রিক থেকে তাকে গ্রিকরা বের করে দিয়েছিল, তুমি থাকতে পারবো না, কারণ তুমি হলা ওই যে ও সত্য কথা বলতো, ও বলতো যে সব চিন্তা করতে বলতো, মানুষকে চিন্তা করতে হবে।
হ্যাঁ, তাকে বিতাড়িত করে দিয়েছিল। হ্যাঁ।
আমি সবসময় বলতাম, বলি এখনো ডাক্তারদেরকে যে তোমরা ন্যাচারাল কথা।
হুম।
কালকেও একটা মেয়েকে বলছিলাম, ঢাকা মেডিকেল কলেজের মেয়ে, আমার অনেক 50 বছরের জুনিয়র, বললো আরে মারে তুমি কি জানো যে তুমি মেডিকেল কলেজে এগুলো তো পড়ানো হয় না, মেডিকেল কলেজে সাঁতার কাটো, দৌড়াও, হাঁটো, বই পড়ানো হয়, মুখস্থ বিদ্যা আমাদের পেটের মধ্যে এই গাইনিতে এইটা শেখাচ্ছে, সার্জারিতে আমরা পেট শেখাচ্ছি, কিন্তু কমন সেন্স তোমাকে ব্যবহার করতে হবে।
হুম। বই পড়ানো হয়। <chuckles> হুম। হ্যাঁ।
তোমাকে চিন্তা করতে হবে যে এই মানুষটা যদি জোরে জোরে হাঁটে তাহলে মাংসপেশিগুলো আছে এগুলো ওয়ার্ক করবে।
হুম।
তুমি যদি উঠ বস করো তোমার হাঁটু, তোমার কোমর, তোমার মাজা স্ট্রং থাকবে।
হুম।
আর তুমি যদি ওগুলো না করে, ওর মাকে নিয়ে আসছে, তোমার মায়ের যেমন ওভারওয়েট, ওজনটা একটু বেশি, তো এই সব মিলিয়ে তোমাকে চিন্তাশীল হতে হবে।
হুম।
যেটা এরিস্টটল বলতেন, প্লেটো বলতেন, সক্রেটিস বলতেন, চিন্তা করো, চিন্তা করো, তুমি কথা বলো।
হুম। চিন্তা করো। <chuckles> হুম।
কেন তারা সেই আমলে তারা এই যে অলিম্পিক, তারপরে তারা ম্যারাথন, হ্যাঁ, ডিসকাস থ্রো, এইসব খেলা আবিষ্কার করেছিল ফিট রাখার জন্যই তো, নাকি?
হুম। রাইট স্যার, একেবারে।
রাইট।
এবং এগুলাই স্যার আসলে মূল শক্তি আমাদের হাড়ের পরিবর্তন রোধ করার জন্য, যেটা আমরা কথা বলছিলাম।
শক্তি হাড়ের পরিবর্তন রোধ করতে গেলে
আমাদের কাছে অনেকে প্রশ্ন করছেন, তাসিন লিখেছেন স্যার বসতে গেলে পায়ে অনেক ব্যথা করে, এই বিষয়ে কিছু বলুন স্যার। বসতে গেলে পায়ে অনেক ব্যথা করে।
ব্যথা তো করবেই।
হুম।
কথা হলো ব্যথাকে ব্যথা বলা মনে করা যাবে না। একটু ধীরে ধীরে, একটু ব্যথা হলে একটু আস্তে আস্তে করতে হবে, একটু ধীরে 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 করুন।
হুম।
একটু আপনি চেয়ার ধরে নিচে বসার চেষ্টা করুন।
হুম।
হ্যাঁ, আপনি বিছানায় বসে, চেয়ারে বসে, টেবিলে বসে হাঁটু ভাঁজ সোজা করার চেষ্টা করুন।
হুম। হুম।
তাহলেই তো আপনার হাঁটুর বা মাজার যে আমাদের জয়েন্টগুলো ফ্রি হবে।
হুম।
মনে রাখতে হবে জয়েন্টকে ক্যাপসুল আছে, একে আমরা বলি যে ক্যাপসুল অফ the joint.
হুম।
এই যে ক্যাপসুলগুলো অনেক টাইট স্ট্রাকচার, যত আমি নাড়াবো ওরা ইলাস্টিক কিন্তু ওরা কিন্তু অনেকটা রাবারের মতো, ওরা ছেড়ে দেবে।
হুম। জি। জি।
আমাদের মাংসপেশিগুলো রগ হয়ে টেন্ডন যেটা বলি আমরা, তারা লাগতেছে আরেকটা হাড়ে, যে এই হাড় থেকে ওই হাড়টা, যাতে করে আমি হাঁটুটা সোজা করতে পারি সেজন্য।
হুম। হুম।
আমি যদি নিচে বসি ওইটা ইলাস্টিক হয়ে যাচ্ছে, ইলাস্টিসিটি হয়ে ও ছেড়ে দিচ্ছে।
হুম।
আবার যখন আমি ভাঁজ করতেছি, সোজা করতেছি, আমার পেছনের মাংসগুলো, সামনের মাংসগুলো, হাঁটুর পিছনে সামনে, এরা মানে ওইভাবেই ব্যালেন্স করতেছে।
হুম। হুম।
এটা এত একটা সূক্ষ্ম ব্যাপার যেটি অকল্পনীয়।
হুম।
কাজে যদি আমি ব্যবহার না করি তাহলে আমার ক্যাপসুলগুলো অ্যাডহেশন হচ্ছে, যেটা আমরা ফ্রোজেন শোল্ডার বলি।
হুম।
আমার শোল্ডার আটকে গেল, মাথার উপরে আটকে গেল, ব্যথা, ব্যথা, ব্যথা। কিন্তু যদি আমি নাড়াই, নাড়াতে থাকি, তাহলে আবার ওটা কি হবে, ইলাস্টিকের জন্য রাবারই তো এগুলো, সম্প্রসারণ হবে, তারপরে আবার সংকুচিত হবে।
হুম। হুম। হুম।
এই সংকুচিতটা বেশি হয় ঠান্ডাতে, সেজন্যই তারা ওয়েস্টার্ন কান্ট্রিগুলো বা ঠান্ডার দেশগুলোতে ওরা সাঁতার কাটে, ওরা মানে ওরা বহু আগের থেকে সুইমিং পুল করছে, ওরা দৌড়াচ্ছে, ওরা সাইক্লিং করতেছে তারা।
সাইকেলিং করছে। এবং আপনি খেয়াল করবেন স্যার, এই যে ম্যারাথন গুলো স্যার ইয়েট গুলো হয়, আয়রন ম্যান প্রতিযোগিতা হয়, ওখানে কি হয়?
হ্যাঁ
সাঁতার, সাইকেলিং, দৌড়, তিনটার সমন্বয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তো এগুলো কোত্থেকে আসছে? সবই গ্রিকরা।
হ্যাঁ।
তো ২,৫০০-৩,০০০ বছর আগে যদি ওরা এগুলো করতে পারে, তাহলে আমরা কোন একেবারে কোত্থেকে আসে? আমাদের নিচে বসা যাবে না, হাঁটু ভাঁজ করা যাবে না, হামু দেওয়া যাবে না, ভাঁজ করে কিছু তুলবেন না।
হুম।
এটা এটা বেকুবের মতো কথা আমি বলি।
<chuckles> বেকুবের মতো কথা।
বেকুব কি একটু চিন্তা করলেই তো বোঝা যায় যে আমি বারবার ভাঁজ যদি করি, আমার মেরুদণ্ডটা সেভাবে ইলাস্টিক হয়ে যাবে, তাই না?
হুম, হুম, হুম। জি স্যার।
ইলাস্টিসিটি আছে।
জি স্যার, অনেক ধন্যবাদ স্যার। জীবন গল্প জেকে লিখেছেন, ধন্যবাদ স্যার, আপনার কথা সবার থেকে আলাদা। <chuckles> আপনি অনেক ধন্যবাদ।
<laughs>
আজিমউদ্দিন লিখেছেন যে আসসালামু আলাইকুম স্যার, আমার পায়ের অপারেশন হয়েছিল 2 বছর আগে, পায়ের প্লাস্টার থাকার কারণে ফাইটা চিকন হয়ে গেছে স্যার, ডাক্তারকে দেখাইছি, ডাক্তার এটা কিছু না বলছে, কি করব স্যার?
না, চিকন হয়ে গেছে, কিন্তু এখন তো আবার এক্সারসাইজ করে শরীর নাড়ায় চিকনটাকে ঠিক করতে হবে, ওই কথা তো বলা হচ্ছে।
হুম।
যেহেতু প্লাস্টার ছিল তা শুকায় যাবে, ওয়েস্টিং বলি আমরা, Wasting of the muscle use হয়নি তো, ডিসইউজ বা ম্যালইউজ বা ইউজই হয়নি,
হুম। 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 এটাই স্যার, ওই যে আপনি বলছিলেন যে আমাদের মাসেলকে শক্তিশালী করতে হবে, কিন্তু ওই জায়গা তো শক্তিশালী না, ওই জায়গা তো অব্যবহৃত পড়েছিল।
রাইট, পড়েছিল।
হুম।
এই পড়ে থাকার জন্যই তো হচ্ছে।
ও দুর্বল হয়ে গেল।
ওই জন্যই আমাদের একটা এও একটা আছে না, Association for Osteosynthesis.
হুম। hmm.
Osteo মানে হাড়, সিনথেসিস মানে জোড়া লাগানো।
হুম। হুম।
তো অস্টিওসিনথেসিস এই কথাগুলো আসছে গ্রিক থেকে।
হুম।
তো ওরা বলেছে যে life is movement, movement is life.
হুম।
কারণ যত বেশি আমরা তাড়াতাড়ি করে রুগীটাকে হাঁটাতে পারবো, সে বয়স্ক মানুষ যদি হয় তাকেও বসে থাকা যাবে না, তাকেও চালাতে হবে।
হুম। হুম।
মুক্তিযুদ্ধের পরে গাছ সাহেব উনি যেমন মুক্তিযোদ্ধাদের চিকিৎসা করলেন, উনি যাওয়ার সময় আমাকে বলে গেলেন যে তুমি কখনোই এদেরকে হুইল চেয়ার দিবা না।
হুম।
এদের অনেকেই অসন্তুষ্ট ছিল গাছ সাহেবের প্রতি, আমার প্রতি, যে আমরা হুইল চেয়ারকে মানে ইয়ে বলতাম না বলুন।
না বলুন। <chuckles>
এই কারণে উনি বলতেন যত হাঁটে সে ইচ্ছে করে দিচ্ছে না, কিন্তু তারা যে তাদের যে ক্ষতি হচ্ছে, এবং আমি তাই অনেককে অবজার্ভ করে দেখছি যে এরা বেশি দিন বাঁচেও নেই, হুইল চেয়ারের মধ্যে তারা পেটের ভুঁড়িটা বেড়ে গেল, তারা ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন শুরু হলো।
ওরা ভাবতো যে মনে হয় ইচ্ছা করে দিচ্ছে না আমার। <chuckles> হুম। হুম। হুম।
অথচ যদি সে একটা লাঠি নিয়েও হাঁটতো, মানে একটা পা নাই ঠিক আছে, এরকম বহু হুইল চেয়ার ছিল মুক্তিযুদ্ধের পরে বহু।
হুম। হুম। হুম, right sir.
তো এই ছিল অবস্থাটা আর কি। সো এই যে ওদের কনসেপ্টটাই হচ্ছে, বা প্রেজেন্ট কনসেপ্টটা বা তখনকার দিনও কনসেপ্ট হলো যেন তারা ওই জন্যই Therapy কথাটা নিয়ে আসছিল, যে থেরাপিস্ট থাকতে হবে প্রত্যেকটা মিলিটারি হসপিটালের সাথে, বিরাট বড় ফিজিওথেরাপি সেন্টার, তারা একটু ভালো হলেই go for cycling, go for swimming, প্রত্যেকটা মিলিটারি হসপিটালের সঙ্গে এটা অ্যাটাচমেন্ট।
Movement. Hmm. Attach ছিল।
ব্রিটিশরা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ারের পরেই শুরু করে দিয়েছে এরা।
Right sir. Doctor Shanti Jannat লিখেছেন, স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর প্রয়োজনীয় কথাগুলো শোনানোর জন্য।
<laughs> অনেক ধন্যবাদ।
অনেক ধন্যবাদ ডাক্তার শান্তি জান্নাত। এমডি জাকারি লিখেছেন, স্যার হিপ রিপ্লেসমেন্টের পর কি কৃষি কাজ করা যায়?
আচ্ছা,
হাঁটুর উপর ভর দিয়ে কি নিচের কাজগুলো করা যায় কি স্যার?
কেন যাবে না?
আর শোয়ার সময় দু পায়ের মাঝে বালিশ অপারেশনের পর কতদিন রাখতে হবে?
না না, আমার দরকার নেই আর। ওটা আমরা কিছুদিন রাখতে বলি, যতদিন পর্যন্ত হিলিংটা না হয়।
হুম।
3 উইকস থেকে 3 সপ্তাহ থেকে 6 সপ্তাহ ম্যাক্সিমাম।
হুম।
আমরা টেস্ট করি তো, যখন অপারেশনটা করা হয় তখন তো আমরা টেস্ট করে দেই যে তার কতটুকু ভাঁজ মানে করা যাবে। কিন্তু ওইটা হিলিংটার জন্য মনে রাখতে হবে, সফট টিস্যু বা পেশিগুলো হিলিং করতে 3 সপ্তাহ লাগে।
হুম।
যেমন আমরা বলি সিজার অপারেশন করা হচ্ছে, সিজারের পরে 3 সপ্তাহ পরে ওটা হিল হয়ে যায়।
হুম।
হিল হয়ে যায়, উন যেটা কাটলাম, কাটাটা তখন লেগে গেল। তারপরে তো তাকে বলতে হবে যে এখন ধীরে ধীরে সব কাজ করো।
হুম।
কিন্তু ওই যে প্রায় বছর ধরে একটা বেল্ট পড়তেছে, না হলে বলতেছে আমার ভ্যানিটি ব্যাগটা তুমি নাও, কারণ হলো আমার তো সিজার করা, আমার দুটো সিজার হয়েছে, ওরে বাপ, সুতরাং আমি ভ্যানিটি ব্যাগ নেবো কেন?
কিন্তু বছরের পর বছর যে কিছু করে না। <chuckles> রাইট স্যার।
অদ্ভুত ব্যাপার। তো আসলে তো ওটা তো তার মূল ধারণা, বিরাট একটা, মানে আমি বলবো যে সব কাজ কাজ করতে পারবে, বসবে, উঠবে, সবই করবে।
অর্থাৎ সে সব কাজ করতে পারবে স্যার, কৃষি কাজ সব করতে পারবে। জি স্যার।
হ্যাঁ,
মেহরান হোসেন লিখেছেন, সালাম স্যার, গ্রোয়িং পেন নিয়ে কিছু বলুন sir।
Growth pain is a factor. বয়স যখন বাচ্চাদের বেলায় গ্রোথ পেইন থাকবে, এটি 14, 15, 16-তে যে ঠিক হয়ে যায় ধীরে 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 আস্তে আস্তে।
হুম।
কিন্তু তখন হয় কি, যেহেতু এখন বেবি, বাচ্চাদের মায়েদের একটা পরে দুটো বেবি, হ্যাঁ, অ্যাভারেজ, এতে সমস্যা দাঁড়াচ্ছে, বেবিকে এত বেশি কেয়ার নিতে হয়।
হুম। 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 হুম।
মানে আমরা যখন বড় হয়েছি মুরগির বাচ্চার মতো, 8টা 10টা বাচ্চা, কে খাচ্ছে না খাচ্ছে মায়ের কোনো খবর নেই, তারা তো কাজ করতে করতে তার দিন যায়, তার বলারও সময় নেই, তার শরীরটা খারাপ, উপায় তো নাই।
হুম। হুম, হুম। না। দিন যায়। হুম, না। না।
এখন হয়েছে কি, এই যে ওভার কেয়ার, তখন বাচ্চারা আমার ব্যথা করে, আমার এখানে ব্যথা করে, ওখানে ব্যথা করে, মা মা পাগল হয়ে যায়, কি করবে?
তখন বললে বলতো যা ওইদিকে গিয়ে। হ্যাঁ। আর তখন বললে কি হতো স্যার আপনাদের সময়?
তখন বলতো যে হ্যাঁ ব্যথা করে করবে, ও কিছু না, বা বলতোই না, বলার কোনো সুযোগ হতো না, কারণ আমরা তো খেলতেছি, আমরা তো দৌড়াচ্ছি, আমরা তো খেলতেছি, আমাদের তো এটা সেটা নানান কিছু।
বাচ্চা যে পড়ে গিয়ে হয়তো নিজে নিজে দৌড়াতে গিয়ে, হ্যাঁ, পাত্তা দিত না।
না না না, এটা বলারও তো দরকার নেই, কারণ শরীর তো ফিট, তো ফিটনেসটা তো অটোমেটিক্যালি হচ্ছে।
হ্যাঁ।
বাচ্চাবেলায় তো বাচ্চারা সব খেলতেছে গ্রামের মধ্যে, মেয়েরাও খেলতে, একটা দক্কা মেয়েরা খেলতো, ছোট ছোট মেয়েরা, আর এবারে ওখানে লাফ দড়ি দিচ্ছে, এটা সেটা নানান কিছু।
রাইট। হ্যাঁ। লাফ দড়ি।
এখন তো সমস্ত এখন এমন হয়ে গেছে যে কনফাইন্ড হয়েছে যে এরপরে তারা আসলে ওই মানে একেবারে ফার্মের মুরগির মতো বড় হচ্ছে, সত্যি কথা বলে
পিঠের উপর দিয়ে ঝাঁপ দিয়া। Right sir. Nahid Hossain লিখেছেন, স্যার আমার 4 মাস ধরে PLID, এখন আমি কি করতে পারি স্যার? সবাই বলতেছে অপারেশনের জন্য ফিজিওথেরাপি দেখে ঠিক করা সম্ভব স্যার এটা?
সম্ভব। ফিজিওথেরাপি করতে হবে, থেরাপি একটা ডিপার্টমেন্ট আছে, থেরাপিস্টটা ভালো ভালো আছে, তাদেরও সাহায্য নিতে হবে, তারা part of the whole program.
তবে কোয়ালিফাইড ফিজিওথেরাপি দিয়ে। হুম।
আমি সেদিন বলেছিলাম যে rehabilitation institute and hospital for the disabled, গাছ সাহেব যে হাসপাতালটা প্রথম তৈরি করে স্বাধীনতার পরে পরেই, কেন আগে নিয়ে আসছে পুনর্বাসন।
হুম। হুম। হুম।
আমি এই যে একটু আগে একটা রুগী বললো যে আমার প্লাস্টার করা ছিল, প্লাস্টারটা খুলে তাকে যদি কনস্ট্যান্টলি তাকে মুভমেন্টে না আনা যায়, যেটি থেরাপিস্টদের কাজ, তারা আমার সঙ্গে রাউন্ডে যাবে, তারা ওইটাই গাছ সাহেব করতেন।
হুম।
নার্সটা তো থাকতো, হেড নার্স, তারা থেরাপিস্ট থাকতো, তারা যাইতো, এই রুগীটাকে এইভাবে করতে হবে, ওটাকে ওইভাবে নাড়াতে হবে, এটা টোটাল হিপ করা, এটা টোটাল নি করা, এটাকে ট্রমা, এটা হিপ, এটাকে হলো ট্রকেন্টারিক ফ্র্যাকচার, একে ফিক্স করা হয়েছে, একে হাঁটতে দেওয়া যাবে না, বা হাঁটলেও সে ক্লাসে ভর করে একটু একটু ভার দিয়ে হাঁটবে।
হুম।
তাহলে এক একটা কেস তো এক এক রকমের, তো এক একটা কেস ওরা যদি সাথে থাকে তাহলে ওরা বুঝতে পারে যে কি বুক করতে হবে।
রাইট। জি। অনেক ধন্যবাদ স্যার। ডাক্তার শান্তি জান্নাত আরেকটি কথা লিখেছেন যে স্যার আপনার কথাগুলো সবার থেকে আলাদা, তাই আমি আপনার ভিডিও সবসময় দেখি, আপনার থেকে অনুপ্রেরণা যোগাই। এসব ডাক্তাররা যদি আপনার মতো চিন্তা করতো তাহলে সবাই আর বলতো না যে হাড় ক্ষয় হয়ে গিয়েছে,
সেজন্য জান্নাত সবাইকে এটা বোঝাতে হবে, চিন্তা করতে হবে, থিঙ্ক করতে হবে, তাই না?
যে হাড় ক্ষয় বলে কিছু নেই।
না, আমরা ভাববো যে কেন আমার এটা হচ্ছে। আমরা যদি নিজেকে একটু চিন্তা করি তাহলে তো আমার উত্তরটা আমি পেয়ে যাব, কিন্তু কেউ চিন্তা করি না, গদ বাঁধা কথা,
Right sir.
হাড় ক্ষয় হয়েছে।
রদ বাঁধা কথা। আর ওই সিল বসায় দিচ্ছে, সিল তো বানায় দিচ্ছে, মানে কেউ না কেউ তো সিলটাও বানায় এনে দিচ্ছে, সুতরাং সিল বসায় দিচ্ছি।
ওষুধ কোম্পানি। <chuckles> হুম, হুম,
কি হাঁটবেন না, এই রেস্ট নেবেন, সামনে ঝুঁকবেন না, নামাজ পড়বেন চেয়ারে, লেখা আছে।
হুম। হাই কমান্ড ব্যবহার করবেন।
অদ্ভুত কথা। আমি কেউ যে মানুষ, তারপরে কেউ কেউ বলে 25 মিনিট হাঁটবেন। কেন 25 মিনিট হাঁটবো? আমি যদি 50 মিনিট হাঁটতে পারি, আমি যদি 2 ঘন্টা হাঁটতে পারি, তো আপনার অসুবিধা কি?
<chuckles> অনেক ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় থেকে সময় দেওয়ার জন্য।
হ্যাঁ, কি ধরনের কথা? ওকে,
আবার কথা হবে স্যার। এই মূল্যবান কথাগুলো আমাদের রোগীদের মনোবল বাড়াতে সহায়তা করে এবং তাদের ভুল কনসেপশন, ভুল যে ভ্রান্ত ধারণা সেটাকে বেরিয়ে আসতে সহযোগিতা করে। অনেক ধন্যবাদ, আবার কথা হবে স্যার।
রাইট।
এবং দর্শক আপনারা ভালো থাকবেন যারা এতক্ষণ আমাদের সাথে সংযুক্ত ছিলেন। আবার কথা হবে অন্য কোনো দিন অন্য কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আরেকটি কথা মনে রাখবেন, আমরা সবসময় বলে থাকি life is movement, movement is life. এটা বজায় রাখবেন, তাহলে দেখবেন ভালো থাকবেন। আবার কথা হবে। আল্লাহ হাফেজ।